বাংলাদেশিরা আমাদের ভাই, সংবাদ সম্মেলনে বললেন পাকিস্তান অধিনায়ক। টোয়েন্টি ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের আনুষ্ঠানিক যাত্রা শুরুর আগেই এক বিষণ্ণ আবহাওয়া বিরাজ করছে ক্রিকেট বিশ্বে। বিশেষ করে নিরাপত্তা ইস্যুতে আইসিসির অনড় অবস্থানের কারণে বাংলাদেশের বিশ্বকাপ থেকে ছিটকে পড়া মানতে পারছেন না পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা। ক্যাপ্টেন্স ডেতে সংবাদ সম্মেলনে যখন বিভিন্ন দলের অধিনায়করা নিজেদের রণকৌশল নিয়ে ব্যস্ত, তখন সালমান আলী আঘার কণ্ঠে ঝরল বাংলাদেশের জন্য হাহাকার। বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে সরিয়ে দেওয়ার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাংলাদেশিরা আমাদের ভাই, তারা পাকিস্তানের প্রতি যে সমর্থন দেখিয়েছে তার জন্য আমরা কৃতজ্ঞ। এটি অত্যন্ত দুঃখজনক যে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে না। ঘটনার শুরু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নিরাপত্তা উদ্বেগকে কেন্দ্র করে। ভারত থেকে ম্যাচ সরিয়ে নেওয়ার অনুরোধ আইসিসি প্রত্যাখ্যান করলে বাংলাদেশ টুর্নামেন্ট থেকে ছিটকে যায়। এর প্রতিবাদে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা করেছেন, বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে হাইভোল্টেজ ম্যাচটি খেলবে না পাকিস্তান। পাকিস্তানের এই অভূতপূর্ব সিদ্ধান্তের পর বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুক পোস্টে শাহবাজ শরীফকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি পাকিস্তানের এই অবস্থানকে বাংলাদেশের প্রতি গভীর ঐক্য প্রকাশ হিসেবে অভিহিত করেছেন। আসিফ নজরুল উল্লেখ করেন, খেলার মাঠে রাজনীতি না রাখার যে আহ্বান পাকিস্তান জানিয়েছে তা অত্যন্ত উপযুক্ত। বাংলাদেশকে বাদ দেওয়া এবং পাকিস্তানের ম্যাচ বয়কটের সিদ্ধান্তে আইসিসি বড় ধরনের ভাবমূর্তির সংকটে পড়েছে। বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচ বাতিল হওয়া মানে কয়েক হাজার কোটি টাকার আর্থিক লোকসান, যা সামাল দেওয়া আইসিসির জন্য এখন বড় চ্যালেঞ্জ। টোয়েন্টি ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ না করা এবং এর প্রেক্ষিতে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার পাকিস্তানের সিদ্ধান্তকে যৌক্তিক বলে মনে করছেন ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার মার্ক বুচার। তার মতে, বাংলাদেশের সঙ্গে আইসিসির আচরণ ছিল অনৈতিক এবং এর প্রতিবাদেই পাকিস্তান এমন অবস্থান নিয়েছে। সম্প্রতি এক পডকাস্টে ক্রিকেটের চলমান রাজনৈতিক ও প্রশাসনিক জটিলতা নিয়ে কথা বলেন বুচার। আলোচনায় উঠে আসে বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে সাম্প্রতিক ঘটনা প্রবাহ। এ সময় তিনি সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির উদাহরণ টেনে আনেন, যেখানে পাকিস্তানে আয়োজিত হওয়ার কথা থাকলেও ভারতের আপত্তির কারণে টুর্নামেন্টের ম্যাচগুলো দুবাইয়ে সরিয়ে নিতে হয়েছিল। বুচার বলেন, পাকিস্তান এখানে খুব কৌশলী সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছে, আমরা টুর্নামেন্টে থাকব, কিন্তু বাংলাদেশের সঙ্গে আপনারা যা করেছেন তার প্রতিবাদে ভারতের বিপক্ষে খেলব না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ক্ষেত্রে আপনারা যে ছাড় দিয়েছিলেন, বাংলাদেশের ক্ষেত্রে তা দেননি। সে কারণেই তারা তাদের মুসলিম ভাইদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। আইসিসি যে নিয়মিতভাবে ভারত ও পাকিস্তানকে একই গ্রুপে রাখে, সেটাকে মোটেও কাকতালীয় মনে করেন না বুচার। তার মতে, এর পেছনে রয়েছে বড় অঙ্কের আর্থিক স্বার্থ। তিনি বলেন, আইসিসি নিশ্চিত করে যে ভারত ও পাকিস্তান সবসময় একই গ্রুপে থাকবে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ওপর মহলের সিদ্ধান্ত। অন্য দলগুলোকে কোয়ালিফাই করতে হয়, ড্রয়ের মাধ্যমে গ্রুপ ভাগ হয়, কিন্তু এই দুটি দলের ক্ষেত্রে সবকিছুই টাকার হিসাব। ভারত পাকিস্তান সম্পর্ক প্রসঙ্গে বুচার দাবি করেন, ক্রিকেট রাজনীতিতে পাকিস্তান কার্যত ভারতের ছোট ভাইয়ের অবস্থানে রয়েছে। ভারতের ইচ্ছায় ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্ত বাকি দলগুলোর ওপর চাপ সৃষ্টি করে বলেও মন্তব্য করেন তিনি। বুচার বলেন, ভারত যা চায় তাই পায়। তারা সবচেয়ে ধনী ও শক্তিশালী ক্রিকেট বোর্ড। ফলে পাকিস্তানকে অনেক কিছু মুখ বুজে মেনে নিতে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফির সময় অনেক আগেই বোঝা গিয়েছিল, ভারত পাকিস্তানে যাবে না, তাই পুরো টুর্নামেন্ট নতুন করে সাজানো হয়। এই ধরনের সিদ্ধান্তের প্রভাব অন্য দলগুলোর ওপরও পড়ে উল্লেখ করে বুচার বলেন, ভারতকে খুশি করতে বাকি দলগুলোকে হঠাৎ করে তাদের পরিকল্পনা বদলাতে হয়, অন্য দেশে উড়ে যেতে হয় এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হয়। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর যে ধারাবাহিকতায় বাংলাদেশ বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, সেটাকে ভারত ও আইসিসির জন্য বড় ধাক্কা হিসেবে দেখছেন বুচার। তার ভাষায়, ভারতের জন্য এটি বড় ধাক্কা, আর আইসিসির জন্য এক মহাবিপর্যয়, কারণ ভারত পাকিস্তান ম্যাচের আর্থিক মূল্য বিপুল। পাকিস্তানের হাতে সম্ভবত এটাই একমাত্র বড় অস্ত্র ছিল।